ভোটার তালিকায় বিস্ফোরক গরমিল, 24 পরগনা, মালদহ, মুর্শিদাবাদ কমিশনারের আতস কাচে কি লোকাচ্ছে কে? ব্রেকিং নিউজ, ভোটার তালিকার অস্বাভাবিক তথ্য, নির্বাচন কমিশনার বিশেষ নজরে এখন ৮টি এলাকা। শুধু তাই নয়, যেসব বুথে একজনেরও ভোটার অনুপস্থিত বলে দাবি করা হয়েছিল সেই তথ্য রাতারাতি বদলে গেল কিভাবে? আর কেনই বা দক্ষিণ 24 পরগনার 760 বুথ থেকে নেমে এলো এক? বন্ধুরা, আজকের ভিডিওয় আমরা কথা বলবো ভোটার তালিকার বিস্ফোরক গরমিল, SIR, ASDD ভোটার সীমান্তবর্তী এলাকার আবেদন বিস্ফোরণ এবং নির্বাচন কমিশনারের তদন্ত নিয়ে। এটা শুধু খবর নয়, এটা গণতন্ত্রের হৃদস্পন্দন। এবং এই ভিডিওতে শেষে রয়েছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পরিবর্তনগুলি কি সত্যি স্বাভাবিক, নাকি এর পেছনে আছে ভয়ঙ্কর কোনো খেলা? শেষ পর্যন্ত থাকুন, কারণ মাঝপথে বেরিয়ে গেল সবথেকে বড় তথ্যটি মিস করবেন। অবাক করার মতন তথ্য পাওয়া গেছে এসআইআরে। দর্শক বন্ধুরা, নির্বাচন কমিশনের সূত্রে জানা গেছে, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, মালদহ, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, আসানসোল এবং হাওড়া হুগলির কিছু এলাকায় এখান এসেছে বিশেষ নজরের আওতায়। কারণ কমিশনার বলছে দুটি ঘটনা একেবারেই স্বাভাবিক নয়। এক নাম্বার, বহু বুথে একজনও ASDD ভোটার নেই, অর্থাৎ address change, duplicate dead voter কাউকেই পাওয়া যায়নি। অথচ প্রশাসন আগের দিনই বলেছিল 2208টি বুথে একজনও ADD নেই। কিন্তু কমিশনার যাচাই করতে যেতেই রাতারাতি সংখ্যা কমে দাঁড়ালো 2210 বুথ থেকে 29, তারপর বৃহস্পতিবার মাত্র 7 জন। এইভাবে কি সত্যি ঘটতে পারে, নাকি চাপ পড়ে তথ্য বদলে গেছে? এখন সদারই তো শুধু রাজনীতিতেই দেখা যায়। কেউ বলল আর রাতারাতি ফেরত এসে গেল গরমিল। হাস্যকর ঘটনা এটা। সীমান্তবর্তী এলাকার ভোটার বৃদ্ধি বিস্ফোরক মাত্রায়। বন্ধুরা, এটা আরও ভয়ঙ্কর। বিহারের SIR ঘোষণা হওয়ার পর মাত্র 2 মাসে নতুন ভোটার আবেদনের সংখ্যা প্রায় 4.5 গুণ বেড়ে গেছে। বিস্তারিত সংখ্যা শুনুন, নইলে বিশ্বাস হবে না। 1 জুন 7ই আগস্ট 10.4 লক্ষ আবেদনের মধ্যে 5.83 লক্ষ আবেদন সীমান্তবর্তী জেলায়। 1ই মার্চ থেকে 31শে মে পূর্বের 3 মাস গোটা রাজ্যে শুধুমাত্র 2.33 লক্ষ আবেদন, সীমান্ত অঞ্চলে 1.29 লক্ষ। এখন প্রশ্ন উঠেছে, হঠাৎ এত লাভ কেন? সত্যি কি এত মানুষ হঠাৎ ভোটার হতে চাইলেন, নাকি কারোর নির্দেশে ভোটার এডিটিং চলছে? কোন কোন জেলায় কী অবস্থা? জেলার আগে আবেদন পরে আবেদন বৃদ্ধি। উত্তর 24 পরগনায় 28,000, আবার 1,037,000, মানে 1,37,000, অলমোস্ট 5x মানে 5 গুণ বৃদ্ধি। দক্ষিণ 24 পরগনায় 22,000 থেকে 95,000, অলমোস্ট 4 গুণ বৃদ্ধি হয়েছে। কুচবিহারে 11,000 থেকে 45,000, প্রায় 4 গুণের বৃদ্ধি। মুর্শিদাবাদ 16,000 থেকে 94,000, প্রায় 6 গুণ বৃদ্ধি হয়েছে। মালদাহ 16,000 থেকে 64,000, প্রায় 4 গুণ বৃদ্ধি। উত্তর দিনাজপুর 15,000 থেকে 57,000, এখানেও 4 গুণ বৃদ্ধি পেয়েছে। গড়ে দেখতে গেলে 4 গুণ 6 গুণ বৃদ্ধি পেয়েছে। কমিশনারের চোখে সন্দেহ কি? কমিশনার বলছে, বহু বুথে যাদের নাম নেই তাদের পারিবারিক রেফারেন্স 2002 সালে SIR তালিকায় পাওয়া গেছে। 2002 সালে ভোটার মিল আছে, কিন্তু এখন নেই। তাহলে কি ইচ্ছাকৃতভাবে নাম বাদ পড়েছিল, নাকি অতিরিক্ত নতুন নাম যুক্ত হয়েছে? এ প্রশ্নটার উত্তর এখন দেশের গণতন্ত্রের ভবিষ্যতই নির্ধারণ করবে। প্রশাসনের অদ্ভুত রূপান্তর। বন্ধুরা, আপনি কি জানেন সোমবার প্রশাসন বলে 2208 বুথে একজনেরও ASDD voter নেই। কমিশনার তদন্ত শুরু করতেই 3ই ডিসেম্বর তা হয় 29, মানে 29, তারপর বৃহস্পতিবারে মাত্র 7 জন। 7 দিনে 2201 বুথের ডেটা কীভাবে মিশল, কে করলো, কখন করলো আর কীভাবে বা করলো? এ যেন পরীক্ষায় 0 পাওয়ার ছাত্র হঠাৎ একদিনে 99 পেয়ে গেছে, সেই রকম একটা হাস্যকর ঘটনা। নির্বাচন কমিশনের অফিসে লিখিত আদেশ দিয়েছে 11ই ডিসেম্বরের মধ্যে সব ত্রুটি সংশোধন করতে হবে। ইচ্ছাকৃত ভুল করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং ASDD certificate, BLR supervisor এবং বুথ লেভেল এজেন্টের সই বাধ্যতামূলক। অর্থাৎ সবাই এখন আইনত দায়বদ্ধ। ভুল যদি ধরা পড়ে, কোনো বড় মাথা কি বিপদে পড়তে চলেছে? সাধারণ মানুষের আতঙ্ক। বন্ধুরা, এই প্রশ্নটা আজ সবাই বলছে, ভোটার তালিকা নিয়ে এই রহস্য কেন? এতে কার লাভ, কার ক্ষতি? এটা কি ভোটের আগে কোনো বড় খেলা? কারণ ভোটার তালিকায় বাস্তবে শুধু কাগজ নয়, এটা আপনার পরিচয়, এটা আপনার অধিকার, এটা আপনার গণতান্ত্রিক অস্ত্র। এমন অবস্থা যদি গরমিল সত্যি প্রমাণিত হয়, তাহলে শুধু কয়েকজন নয়, সারা রাজ্যের রাজনীতির ভিত্তি কেঁপে উঠতে পারে। এই তথ্যগুলো কি সত্যি স্বাভাবিক, নাকি কেউ চরমভাবে ভোটার তালিকা নিয়ে খেলছে? আগামী কয়েকদিনেই হয়তো বেরিয়ে আসবে এমন সত্য যা অনেকের ঘুম কাড়বে। বন্ধুরা, আপনারা কি মনে করেন? কমেন্টে লিখুন, এটা কি সাধারণ ভুল নাকি পরিকল্পিত কিছু? আমরা অপেক্ষায় আছি আপনার মতামত জন্য। যদি আপনি এই বিশ্লেষণকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন, ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন SIR নিয়ে আরও ভিডিওটি দেখার জন্য।